আমাকে বিয়ে করেছো, তারপর আমাকে বেড শেয়ার করেছো আমার সাথে, এতদিন থাকলে তোমার সন্তান আমার পেটে।
মানে
বাড়ি কোনটা বলেন তো?
আরিয়ন গো বাড়ি, আরিয়ন গো বাড়ি।
হ্যাঁ,
তার আগে কনসে আরিয়ন রে দিয়ে আপনার কি দরকার?
আরে বলেন না, এত কিছু জিজ্ঞাসা কি লেগে, আমার খুবই দরকার আছে, বলেন ওর বাড়ি কোনটা।
ঠিক আছে আমি বলতেছি, কনসে দিয়ে আরিয়ন রে দিয়ে আপনার দরকারটা কি?
আরে দূর, আপনি বললে বলেন, নাহলে আমি অন্যদিকে চলে যাব।
আরে আরিয়ন গোর বাড়ি তো ওই যে এইটা। এই শোনেন শোনেন, আরে শোনেন শোনেন আমার কথা শোনেন।
আরে কি হয়েছে?
এটা ভদ্রলোকের বাড়ি, আপনি যে এমনি আমার বাড়িতে ঢুকতেছেন আপনি বুঝতেছেন না, আপনি বলতেছেন না আরিয়ন রে কি দরকার?
সব কথা পড়া হবে, আগে আরিয়ানকে ডাক দেন।
ও আরিয়ান, আরিয়ান বাইরে দেই, এই দেখ একটা বেয়াদব মাইয়া আইছে।
ভাইয়া
আরে আরে এই
কি
ওঠ, দাঁড়া, ঠিক করে দাঁড়া।
মেয়ে, এই এটা কি, এটা কি? হ্যাঁ
এটা কি? এটা আপনার ভাইয়াকে জিজ্ঞেস করেন।
তুমি এই জায়গায়?
আমার ভাইয়াকে জিজ্ঞেস করবো মানে
আমি এই জায়গায়? ও এখন আমাকে দেখে নাকি অচেনার মতন ভান ধরতেছো যে আমি এই জায়গায় কেন?
বলতে কি ভাইয়া, ও ভাইয়া ওই মেয়েটার আমি চিনি না বুঝছেন, ও জুতা
কি আরিয়ান এগুলো কি?
কি
দেখো ভাইয়া আমার শরীরে টাচ করতেছে,
আমাকে চেনে না? হ্যাঁ, যখন আমার স্বামী বিদেশ থেকে টাকা পাঠাইছে তখন ভালো ছিলাম, আর এখন ভালো না।
এই
না, তোমার সন্তান, তুমি আমার সাথে আমাকে বিয়ে করেছো, তারপর আমাকে বেড শেয়ার করেছো আমার সাথে, এতদিন থাকলে তোমার সন্তান আমার
এই মেয়ে থামো,
মানে
পেটে। আমাকে বিয়ে করেছো, তারপর আমাকে বেড শেয়ার করেছো আমার সাথে, এতদিন থাকলে তোমার সন্তান আমার পেটে।
মানে পাগল নাকি?
কি গোলামের পুত, তুই আজকে আমার সাথে এমন
হ্যাঁ রে,
এই এই তুমি ছাড়ো তো, ছাড়ো ছাড়ো।
করতেছিস কেন?
এই তুমি বিষয়টা আমাকে একটু খুলে বলতো। এই আরিয়ান কি হয়েছে বিষয়টা আমার একটু খুলে বলতো।
কি কিলার করবো? উনি একটা বিবাহিত ভাইয়া।
আরে বিবাহিত মেয়ে হোক আর যাই হোক, সে ঢাকা থেকে আসছে মেয়েটা, কম কষ্টে এখানে আসে নাই। বিষয়টা কি আমার ব্যাঙ্গে ক?
তোমার
এই মেয়ে তুমিও বলো, বলো কি হয়েছে?
ভাইয়া আমার কথা বুঝো, আমার মতো
তাহলে শোনেন আমি বলি, চুপ থাক, তুই কোনো কথা বলবি না, ফাজিল কোথাকার। ও বিয়ের আগে আমার সাথে বেড শেয়ার করেছে, বেড শেয়ার করার পর ওর গর্ভ মানে ওর সন্তান আমার গর্ভে আছে, আপনি বুঝতেছেন? তারপর আমি ওকে দুই লাখ টাকা দিয়েছি, আমার হাজবেন্ডের টাকা, সমস্ত টাকা ওকে দিয়েছি।
এটা কি শুনলাম? আর এই মেয়ে এই শোনো, তুমিও কি কম নাকি? হ্যাঁ বলো, তোমার স্বামীকে বিদেশ রেখে তুমি ওর সাথে পরকীয়া করলে, ওর সাথে সম্পর্ক করলে, আবার বলতেছো টাকা পয়সা দিলে, এটা কি হয়? তুমি কেমন মেয়ে বলো তো? তুমি তো তোমার সংসারটা নষ্ট করে সামান্য কিছু সময়ের লোভে মোহে পড়ে আজকে এই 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 যে জীবনটা তোমার নষ্ট করছো, আমার ভাইয়ের জীবনটা নষ্ট করতে আসছো না? তুমি যাও, যাও, তুমি যাও,
আমি জীবন নষ্ট নষ্ট করতে আসি নাই। শোনেন, ওকে বলেন আমার টাকাগুলো দিয়ে দিতে, তাহলে আমি চলে যাব।
তুমি যাও।
ভাইয়া আমি কোনো টাকা পয়সা নেই নাই, আমি কোনো টাকা পয়সা নেই নাই, আর তুমি যে কইলা, আচ্ছা হাসা কথা হনো, আমি টাকা নিছি, স্বীকার করলাম, আমি দুই লাখ টাকা নিছি, কিন্তু একটা জিনিস চিন্তা করো তুমি ভাইয়া, ওর পেটে কিনা আমার বাচ্চা কি প্রমাণ আছে?
আমার টাকাগুলো দিয়ে দিতে বলেন। আবার মিথ্যা কথা বলা।
আর আমার মতো হাজার হাজার ছেলে টেলে যে হ্যাঁ রুমের ভিতরে আনাজানা করতো, আমি এই কারণে মাইয়াকে শিক্ষা দেওয়ার কারণে আমি কিন্তু এই কাজটা করতে, সন্তান আমার না, একশো পার্সেন্ট আমার। এখন বেরোবি, বেরোবি তুই, তুই বেরোবি ভাইয়া, তুমি বের করো সম্পূর্ণই।
ওই শিক্ষা দেওয়ার তুই কে? হ্যাঁ, আমার টাকাটা দিয়ে দিতে বলেন, আমি চলে যাব। আমি তোদেরকে দুজনকে দেখে নিব, তোদের উপর আমি মামলা করব, দেখে
আরে যা যা
যাও যাও।
নিস।
এই ছোট, তুইও পারস। না না, এটা আমার বোকামি হয়ে গেছে, তোকে আগে বিয়ে করানোর দরকার ছিল, তোরে বিয়ে করলাম। চল চল।
ভাইয়া।